নয়াগ্রামে ফের হাতি মৃত্যুর ঘটনা ঘটল। নয়াগ্রামের ঝরঝরিয়া বড়শোল এলাকায় রহস্যজনকভাবে ধান জমির কাছ থেকে উদ্ধার হলো এক মৃত হাতি। ঘটনায় বন দপ্তরের প্রতি উদাসীনতার অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে জঙ্গল লাগোয়া জমিতে চাষের কাজ করতে গিয়ে স্থানীয় মানুষজনের নজরে আসে এলাকায় দুটো হাতি ঘোরাফেরা করছে। পরে হাতি দুটোকে তাড়িয়ে দিতেই দেখা যায় ধান জমির একেবারে কাছেই একটি হাতি মৃত অবস্থায় পড়ে রয়েছে।
এই বাবু, নাম ফাঁকা করো, ফাঁকা করো। এই নিচে নাম, নিচে নাম, নাম। এই।
দেখি ভাই, দেখি।
কে সকাল সাড়ে ছটা নাগাদ আমার স্টাফ হাতি কালকে কিছু ঢুকেছে কলাকুন্ডা থেকে, তার খবর নিতে গিয়ে দেখছে বড় ঝরিয়ার দিক ওখানে একটা জমিতে, ধান জমিতে একটা হাতি পড়ে আছে। তো ইনিশিয়ালি বললো যে মারা গেছে। তো তৎক্ষণাৎ আমরা কিছু এপিসি মেম্বারকে ফোন করলাম, বললো হ্যাঁ মারা গেছে। তো আমরা তখন সব স্টাফ মিলে গিয়ে দেখলাম যে মারা গেছে। তো হাতি উপর থেকে বাইরে থেকে কোনো আর কোনো সেরকম কোনো ইনজিওর পোর্শন দেখতে পাওয়া যায়নি। তো আমরা ওইটাকে পোস্টমর্টমের জন্য আমরা তুলে নিয়ে পাঁচকানা বিটে নিয়ে এসেছি। এবারে ডাক্তার পোস্টমর্টম হলে এটা জানা যাবে যে কী জন্য এরকম ইনসিডেন্টটা ঘটেছে।
গ্রামের মানুষ অভিযোগ করছে আহ, সেখানে আপনাদেরকে জানালেও হুলাপাটি সেখানে যায়নি এবং তেল পর্যন্ত একটু সহযোগিতা করা হয়নি বন দপ্তর থেকে, এ নিয়ে কি বলবেন?
না, হুলা পার্টি বলতে বড় জোরেতে ইটসেলফ এখানে আমাদের হুলা টিম কিছু সদস্য আছে, ভালিয়াঘাটি আছে, ভালুকঘরাতে আছে। যখন হাতি আসে তখন আমরা মনিটর করে, আমাদেরও স্টাফরা যায়। আর তেলের ব্যাপারটা হচ্ছে যে অফিসে এলে গ্রামবাসী যখন এসছে তেল দেওয়া হয়। এবার কেউ যদি না পায়, এটা যতটুকুন আমার নলেজে আছে সে তো অফিসে আসেনি। তো আমি বলছি অফিসে যদি আসে, হাতি ওখানে যখন থাকছে, যখন আসবে তেল দেবো, এটা সুরক্ষার জন্য তেল দেওয়া হবে। তো যখন হাতি আসবে তখন তারাও আমাদের সাপোর্ট মানে সহযোগিতা করবে, হাতিকে ঠিক জঙ্গলে ঢোকানোর সাহায্য করবে। তো যারা অভিযোগ করছে তো তার দিকে আমি বলছি যে তারা যদি অফিসে আসে তো আমরা প্রয়োজন মতো আমরা দেওয়ার চেষ্টা করব।
একের পর এক হাতি মারা যাচ্ছে নয়াগ্রামে, এ নিয়ে কি বলবেন স্যার?
এটা সত্যি খুব একটা প্যাথেটিক ব্যাপার যে এটা কেন এরকম হচ্ছে। তো এটা নিয়ে আমাদের আমি আমার মানে হায়ার অথরিটিকেও জানিয়েছি। তো এটা দেখা যাক এই পোস্টমর্টম হলে বা কী রিপোর্ট আসছে, সেই মতো তো কিছু তো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করাই হবে।
কি নাম sir?
Dipak Mondal, range officer, Nayagram.